নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আজকে কিন্তু অনেক সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর আজকে কিন্তু একদম বৃষ্টি হয়নি। আগের দুদিন যে কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তো সেভাবে আজকে কিন্তু কোনো কিছুই হয়নি। আর এই ফুল গাছগুলো না বাইরে ছিল, মানে এই ফুল গাছগুলো কিছুদিন ঘরে থাকে, কিছুদিন আবার বাইরে থাকে। তো তার জন্যই বাবা হচ্ছে ঘরের মধ্যে রাখছিল, আমি সেখানে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। তো এই ফুলগুলো হচ্ছে বাবা সুন্দর করে প্রত্যেকটা খুঁটির গোড়ায় কাছে কাছে হচ্ছে তোমার রেখে দেয়। ভীষণ সুন্দর লাগে ঘরটা, এতটা সুন্দর লাগে যে কেউ এলে প্রথমেই বলে যে ঘরটা পুরো হোটেল হোটেল রেস্টুরেন্টের মতন, ভীষণ সুন্দর। তো তারপরে বাবা কিন্তু চা করে নিয়ে এসেছিলো। তো চা খাওয়ার পরে এই যে এখন খেতে বসে পড়েছি পান্তা। তো প্রসাদের পান্তাটা ছিল, মানে প্রসাদটা ছিল, তো সেটা দিয়ে মা কিন্তু গরম গরম হচ্ছে চচ্চড়ি বানিয়েছে। আর আমি ওই যে ছোটো ছোটো বাজারে যে পেঁয়াজগুলো হয় না, সেই পেঁয়াজগুলো দিয়ে জল ঢেলে হচ্ছে পান্তা খাচ্ছি। পান্তাটা খেলে কী হয় জানো তো, পেটটা অনেকটা ঠান্ডা থাকে, তার জন্য। তারপরে কিন্তু বসে পড়েছিলাম ওই মুকুটগুলো বানাতে। আর বাবা এখান থেকে আমার জন্য নিয়ে এসেছে এই যে গজাগুলো, গুড় গজা, তো এগুলো কিন্তু বেশ দারুণ খেতে লাগে, তো তার জন্যই ওইটাই খাচ্ছিলাম। আর এগুলো কিন্তু ট্রেনেও পাওয়া যায়, তবে এখানে হচ্ছে বাবা নিয়ে এলো। তো সোজা এখন চলে এসেছি সন্ধেবেলা। সন্ধেবেলা হচ্ছে চা করা ডিউটিটা হচ্ছে আমারই পড়েছে। তো এখানে হচ্ছে করছি চা। আর বাবাকে বললাম তুমি কি কফি খাবে? তো বাবা বললো না আজকে থাক চাই করি, কারণ মা জানো তো একদম কফি পছন্দ করে না, তো তার জন্য এখানে সবাই মিলে বসে চা খাচ্ছি। সন্ধেবেলার সময় তিনজন মিলে গল্প করতে করতে বেশ ভালোই লাগে। চা, ঝুরি ভাজা, তারপরে হচ্ছে বিস্কিট, এইগুলো দিয়ে খাচ্ছিলাম আর একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হচ্ছে ঘড়িতে বাজে এই যে পুরো সাড়ে নটা বাজে। আমি একটুখানি বসছিলাম একটুখানি কাজ করতে। এখানে হচ্ছে তোমার রান্না করছে, আজকে হবে চাউমিন। যে দিদির বাড়িতে তো সব কিছু খাওয়া হয়েছে, বিরিয়ানি খাওয়া হয়েছে, ফ্রাইড রাইস খাওয়া হয়েছে, গাজরের হালুয়া খাওয়া হয়েছে, সব কিছুই খাওয়া হয়েছে। আর একটা দিন যদি থাকা হতো, দিদি বলছিল যে একদিন চাউমিনটা হবে, তো তার জন্য এই যে চাউমিন প্যাকেটটা যাই বুঝে কালকে হচ্ছে সঙ্গে করে কালকে নিয়ে এসছে, আর দিদি কিন্তু পাঠিয়ে দিয়েছে। এই চাউমিন প্যাকেটটা আবার একটুখানি অন্যরকম, মানে একটু বড় দেখলাম। আমাদের ওখানে তো চাউমিন প্যাকেট এখনও পর্যন্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি। চাউমিন প্যাকেট কিন্তু একটু ছোটো ছোটো প্যাকেটের মধ্যে, ম্যাগির প্যাকেটের মধ্যে পুরো পুরো প্যাকেটের মধ্যে কটা থাকে, ছটা না বারোটা থাকে, ওরকমভাবে নিয়ে আসা হয়। ওইটা আমার অতটা ভালো লাগে না, তো ওই জন্য আমিও এখান থেকে যখনই যাই নিয়ে আসি। যাই হোক, সেই জন্য চাউমিন হবে আজকে রাতে।
মা কিন্তু এইভাবে সাদা সাদা চাউমিনগুলোই করছে, আর এটা খেতে ভালোই লাগে, কারণ হচ্ছে গাজর টাজর দিয়ে তো সবসময় খাই। আর এই যে মা এখানে দিয়েছে আলু, ডিম, পেঁয়াজ, আর এখন গোটা চাউমিনটা পুরোটা দিয়ে দিয়েছে। মা এদিকে করছে চাউমিন, আর এদিকে মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি গল্প করছিলাম, কথা বলছিলাম। আমার তো কাজ শুধু এটাই। তো যাই হোক, তারপরে সস দিয়ে এই যে তিনজন মিলে খেতে বসে পড়েছি। বাবা ওইদিকে খাচ্ছে একটা টেবিলে এক সাইডে, আর এইদিকে খাচ্ছি আমি। মা খাচ্ছে কোথায় জানো তো? মা খাচ্ছে ঘরের মধ্যে, কারণ ওই যে সিরিয়ালের সময় আমি জানো তো একদম সিরিয়াল দেখা একদম পছন্দ করি না, আমি নিজেই দেখি না, আমার ভালোই লাগে না, কেমন যেন ঘ্যান ঘ্যানানি লাগে, একই জিনিস বারবার ওই জিনিসটাই। বিয়ের আগে কেন বা বিয়ের পরে আমি কিন্তু কোনো দিনই হচ্ছে সিরিয়াল দেখা একদমই পছন্দ করি না, আমার ভালোই লাগে না। তো তার জন্যই আমি ফোন দেখি।
তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি সোজা পরের দিন সকালবেলা। এখন বাজে হচ্ছে তোমার সাতটা মতন। তো জেঠু কিন্তু এসছে অনেক আগে, মানে ছটা পনেরোর দিকে এসছে। তো এই হচ্ছে আমার মেজো জেঠু। আজকে কিন্তু পুরো ফাইনাল মানে কলতলাটা পুরো হবে। তো প্রথম দিন যেদিন হচ্ছে হয়েছিল তার চার পাঁচ দিন পরে আমি কিন্তু ভিডিওটা আবারও শুরু করছি। তার কারণ হচ্ছে কেন জানো তো, চার পাঁচ দিন ধরে কলতলাটা হয়ে হচ্ছিল না, কারণ যেখানে বৃষ্টি হচ্ছিল, তারপরে হচ্ছে ওই খুঁটিটা হচ্ছে তোমার ছিল না। তো তার জন্য জেঠু বলেছিল যে চার পাঁচ দিন পরে একদম, যেহেতু ওইখানে শীতলা পুজোর ও উপলক্ষে দু তিন দিন ওখানে তো অনুষ্ঠান হচ্ছিলো, তো সেখানে কাজের সূত্রে গেছিলো, তো তার জন্য। তো এখানে হচ্ছে ঝুরি ভাজা, শাক ভাজা এগুলো দিয়ে আমি মুড়ি খেয়ে নিয়েছি। মুড়ি খাওয়ার পরে কিন্তু জেঠু যেহেতু আজকে কাজ দিচ্ছে, মানে বাবাও এখানে কিন্তু কাজে আছে, মানে বাবা আর জেঠু দুজন মিলেই হচ্ছে কাজটা করবে। তো তার জন্যই হচ্ছে মা এদিকে রান্নাবান্না করে রেখে দিয়ে যাচ্ছে হচ্ছে স্কুলে, কারণ মায়ের তো স্কুলে রান্না আছে। আর এই যে মা যে আমপোড়াটা করছে না, কী দারুণ খেতে লাগে সে আর কি বলবো। টমেটো, আমচুর আর মাছগুলো না ছোটো ছোটো করে কেটে করে। তো যাই হোক, মা কী কী রান্না করেছে দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে করেছে বড়ি ভাজা, খামালু ভাজা, টমেটোমের চাটনি, ওখানে আছে আমপোড়া, আরও একটা দুটো তরকারি আছে সেগুলো মা করছে, তো সেগুলো দেখাচ্ছি। তো তারপরে এখানে আছে মাছের তেল দিয়ে একটা ভাজা, মানে ওই মাছের তেল দিয়ে আলু দিয়ে একটা ভেজেছে, আর করেছে শাক ভাজা। তো এখানে শাক ভাজা আর এইটা আছে, তো এই দুটো জায়গার মধ্যে। তো তারপরে এখানে আছে খামালু দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। মানে মা অনেক কিছুই রান্না, সব কটা মাই রান্না করেছে, আমাকে কিন্তু কোনো কাজেই হেল্প করতে হয়নি, মা এগুলো সব কিছু একাই করে ফেলে। তো এসে যখন দেখি প্রায় অনেকটা কাজ হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে। তবে এই দরজাটা কিন্তু আমাদের যখন পুরনো ঘরটা ছিল, মানে পুরনো রান্নাঘরটা ছিল, তো তখন এইটা ছিল। তো কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে তোমার দুটো আড়াইটা। তো জেঠু আছে চান করতে, খাওয়া দাওয়া করবে, যেহেতু বাবার বাড়িতেই আজকে খাওয়া দাওয়াটা হবে তার জন্য। তো এই যে পুরো জায়গাটা কত সুন্দর লাগছে। পরে সন্ধেবেলা, তার পরের দিন আমি তোমাদেরকে দেখাবো যে পুরো ফাইনাল কলতলাটা এতটা সুন্দর লাগছে, সে আর কি বলবো। বাবা এত সুন্দর কালার করে দিয়েছে। মেজো জেঠু কিন্তু এর ফাঁকে খাওয়া দাওয়া করে চলে গেছে, তো মেজো জেঠুর সামনে আমি আর ভিডিও করিনি। তো এই যে একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা তরকারি দিয়ে আজকে খেতে বসেছি। তো মা সব কিছু হচ্ছে দিয়েছিল বেশি বেশি করে, আমি একটু একটু করে তুলে নিচ্ছি। তো খাওয়া দাওয়া কিন্তু বেশ দারুণ হয়েছে। আর আমপোড়াটা না জাস্ট দারুণ হয়েছিল। আমপোড়াটা দিয়েই মনে হয় শুধু ভাত খেয়ে নেবো। আর মা আজকে স্কুল থেকে নিয়ে এসেছিলো এঁচোড়ের তরকারি। তো এঁচোড়ের তরকারিটা যেহেতু ভালো হয় না, আমি একদমই খাই না, ভালো লাগে না, স্কুলের তো আমার অতটাও ভালো লাগে না, তো তার জন্য আমি খাইনি। তো টমেটোমের চাটনিটা কিন্তু জাস্ট দারুণ হয়েছিল। তো টমেটোমের চাটনি দিয়ে ভাতটা কিন্তু খেয়েছিলাম শেষে। তো যাই হোক, এই যে চাটনিটা বেশ অনেকটা বানিয়েছে। তো এই যে মাছটা আর আলুটা দিয়েছে মা আমাকে, তো খামালুটাও দিয়েছে। তবে মাকে বললাম আলু দুটো তুলে দাও, আমি শুধু মাছটা দিয়েই হচ্ছে খাবো। তো এই যে তারপর হচ্ছে তোমার যে টকটা করেছিল আমপোড়া, ছোটো ছোটো মাছ কেটে বেশ সুন্দর করে। তো খাওয়া দাওয়া করার পরে এখন হচ্ছে বিকেলবেলা, বাবা কিন্তু সেই দুপুর মানে খাওয়া দাওয়া করার পরে সাড়ে তিনটা থেকে রং করতে শুরু করে দিয়েছে। তো এগুলো কিন্তু রঙগুলো বাবা কিনে নিয়ে এসছে। তো তারপরে এই যে মশার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা এখন রং করছে। বাবা কেমন জানো তো, যে কোনো কাজটা ফেলে রাখার জিনিসটা ফেলে রাখে না, সঙ্গে সঙ্গে করে ফেলার চেষ্টা করে। বাবা এটাই চাইছিল যে তাড়াতাড়ি কলতলাটা হয়ে যাবে, তারপরে রংটা হয়ে যাবে। তো ফাইনালে রং করার পরে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো না যে কেমন লাগছে। তো মা এদিকে সন্ধেবেলা করে নিয়ে এসছে চিপস, এরকম অনেক রকমের ব্যাডমিন্টন ভাজা, তারপর অনেক ধরনের চিপস, তো সেগুলো ভেজে নিয়ে এসেছি, আমাকে এইভাবে সাজিয়ে দিচ্ছে। তো আমি আর মা দুজন মিলে খাবো। বাবা বললো না আমি খাবো না।